পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। তো গাইস, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে চাকলার অপোজিট সাইডে মানে বিশাল বড় একটা ইজতেমার জন্য আর কি প্রস্তুতি নেওয়া হয়েছে। তো গাইস, মানে আমি আইছি এখানে আজকে যে দেখি কোন লোকেশনে হইতাছে আর কি। তো গাইস, আমরা আইলাম আর কি। তো গাইস, আপনারা এই যে দেখেন, মানে বহুত দূর থেকে মানুষ এসে, মানুষ এই যে কাম টাস কাম আর কি করে দিতেছে। তো গাইস, আপনারা যদি চান যে আমরা টাকা পয়সা দিয়ে হেল্প না করা হারি, তাহলে আমরা নিজে যাই আর কি ওই জায়গায় কেউ দুই একটা মানে বাঁশের খোঁড়া গাড়া দিলেন, তারপরে যে দাদু একটা আর কি যে ই করতেছে, বুড়া হয়ে গেছে গা। দাদু, আপনার বয়স কত?
তা তো কইলাম না।
তা আইডিয়া?
কইলাম না, মনে নাই।
বয়স জানেন না? তো গাইস, মানে নিজের বয়স যেহেতু জানে না, তারপর মানে আমরা একটা আইডিয়া করা হারি যে আর কি ই হয়েছে আপনার 60-এর মতো হয়েছে আর কি, না 60-65? হ্যাঁ, 70-75 হবো না? তো গাইস, মানে আইডিয়া করার মধ্যে আর কি 70-75-এর কথা কইতাছে আর কি। এখানে কাকু আছে, তার মধ্যে আরো মানুষ আছে ফাঁকে থেকে। তো আপনারা কোন দিকে আইছেন? কোন দিকে আইছেন? কুকিলা মাছপাড়া, মানে বাড়ি বুগুলে তাহলে। তো এই যে অ্যাকচুয়ালি মানে যেটা ফাইনাল ডেট, আপনারা কিবা কি জানেন কি যে কয়? হ্যাঁ, 5-এর থেকে 7, মানে ফেব্রুয়ারির। হ্যাঁ। তো গাইস, মানে বেশি দিন আর নাই, আজকে আপনার 9 তারিখ, তো জানুয়ারির 9 তারিখ। তো আপনারা যদি আহেন, মানে কাম মানে ইতিমধ্যে 50% হয়েছে আর কি, না? কাম তো 50% হয়েছে আর কি। তো মানে গাইস, 50% কাম ইতিমধ্যে হয়ে গেছে গা। আরো গাইস, এখানে একটা অস্থায়ী মসজিদ বানাইছে, যাতে মানুষে আয়া কাম টাম করে এখানে নামাজ পড়া হারে। থাকার জন্য কিবা ব্যবস্থা আছে না নাই দাদু? আছে না? মাইসে যদি কয় যে আজকে আমরা কাম টাম করে রাইতে এখানে থাইকা যাম, থাকারবো? তো কারো যদি মানে কিবাই থাকে যে না মেলা দূরে থেকে আমরা যামু, তা যাওয়ার পর আবার ব্যাক যদি না যায় হারেন, তো আপনার কাছে এখানে কাম টাম কইরা খাওয়া দাওয়ার জন্য তো ব্যবস্থা আছে। কাম টাম করে এখানে আর কি খাওয়া দাওয়া <clears throat> কইরা আপনার পরের দিনও আর কি যাই হারবেন। তো আশা করি মানে যেহেতু এটা মানে আমরা একটা আল্লাহর মানে জন্য আর কি, এটা মানে সবাই <clears throat> বহুত মানুষের ভালোর জন্য এই কাজটা করা হইতেছে। সবাই আর কি আইনে কম বেশি হেল্প করবেন, কাম টাম করে দিয়ে যাবেন। যেহেতু একটা বুড়া দাদু আইনে নিয়ে বহুত দূর থেকে আইনে কাম করে দিতেছে, তো আর আমরা তো বাড়ির বুগুলে, তো নিশ্চয় আমাদের সবাই এখানে আহাটা জরুরি। তো গাইস, এখন আমি আপনাদেরকে অল্প এরিয়া দেখাবো, মানে কোন সাইড থেকে করে, মানে এটা হলো আপনার স্টার্টিং পয়েন্ট, মানে রাস্তার মানে আপনার ফ্রন্ট সাইডের থেকে আপনার এটা এখানে আপনার স্টার্ট হয়েছে। আর এখান থেকে আপনার মানে এন্ডিংয়ে, মানে এন্ডিং আপনার কাকু, 2 কিলোমিটার হবো না এরিয়া এখানে? 2 কিলোমিটার হবো না? মানে সব, আর এই সাইডে আপনার 1 কিলোমিটার মতো হবো। তারপরে তো এক্সট্রা আর আপনার ওই যে জায়গা আছে, ওই সাইড দিয়ে করা হবো আর কি। আপনার বাড়ি কোনে? শৈলমারি। কাম করবার আইছেন আর কি, না?
তো মানে আপনারা যে আইছেন কাম করতে ভালো লাগতাছে?
হ্যাঁ, খুব ভালো লাগতাছে।
কাম করতে ভালো লাগতাছে।
তো আপনারা মাইসেরে কোন যাতে মাইসেরা আইন আর কি কাম টাম করে দেয়, কিছু কই দেন আর কি।
সবাই।
না, কন লাগে না, মানুষের কওয়া লাগে না।
সবাই জানি এই জায়গায় কাম
সবে আইলে জায়গায় জায়গায় গেলে মানুষ আহে কাম করবার নিকে।
তো গাইস মানে এই জায়গা মানে একটা পবিত্র জায়গা, যেহেতু মানে সব জায়গায় মানে এই ধরনের ই হয় না আর কি, বহুত বছর পরে পরে আর কি এই ধরনের ইজতেমা আর কি ই করা হয়, মানে উপস্থাপ ই করা হয়। তো গাইস আপনাদের আমাদের সবারই একটা মানে সোনালী সুযোগ, মানে বাড়ির বগলে আর কি এরকম একটা ই হইতাছে আপনার বিশাল বড় মানে আর কি, হ্যাঁ, হ্যাঁ, আহা লাগে আর কি। তো আপনারা নিশ্চয় আইবেন, আইনে ওই যে যেহেতু এই সাইডে সবাই কাম করতেছে, ওই সাইডেও কাম করতেছে, তারপরে এই যে কাকুরা দাদুরা আর কি বহুত দূরে থেকে আইছে আর কি কাম করার জন্য। আর আজকে আমরা আইলাম, আইনা বহুত ভালো লাগতাছে। অল্প টল্প কাম আমরা যেতানি পারি আর কি, যতক্ষণ যতটুক পারে আর কি, মানে কেউ পয়সা না থাকলেও আইনা মানে তার যে নিজের কাম যেখানি করে দিয়ে ওইখানি আর কি বহুত বড় কিছু আর কি। তো গাইস মানে ঠিক আছে কাকু, আমি আর কি অল্প এরিয়া টেরিয়া দেখাই আর কি। তো গাইস শুনলেন আর কি যে বহুত ফাঁকে থেকে বহুত ধরনের মানুষ আছে মানে কাম করার জন্য আর কি। তো এটা আপনার এন্ডিং পয়েন্ট মানে বহুত দূর আর কি, বহুত লং। আমি হাইটে হাইটে এত দূর দেখানো মানে আর কি দেখাই আর বাট মানে এত ভিডিও লং করতে চাই না। আমি আমার ক্যামেরার আর কি ইয়ের মধ্যে জুম যতখানি হয় অতখানি আপনাদেরকে আমি টাইনে টাইনে আর কি দেখাবো। আর এই সাইডে মানে যে দেখতেছেন ওই যে অল্প অল্প দেখা গেছে বাঁশের ই দিয়ে বানাইছে, ঘর বানাইছে। তো এখানে আপনার ই হবো মানে দোকান টোকান দেওয়ার জন্য মানে কি আর কি রেডি করা হইতাছে। আর এদিকে মানে আপনার বহুত মানে বহুত এরিয়া আছে, যেটা মানে বলতে গেলে আপনার 400-500 বিঘা মানে এরিয়া মানে খালি আছে এখনো। তো এখানে দোকানও দেওয়া হবো, তারপরে আপনার খাওয়া দাওয়ার প্লেসটা মানে এখন বানা নাই কোন সাইডে, মানে যে মানুষ দূরে থেকে মানুষ আসার পরে যে খাওয়া দাওয়া করে ওই প্লেসটা এখনো ই করতেছি না, মানে বানানো হয়নি আর কি। এটা আর কি হয়েছে আপনার মেইন প্লেস হলো এটা। তো ঠিক আছে গাইস, ভিডিও আর কি এখানের মধ্যে শেষ করতেছি। ভিডিওটা যদি মানে কিবা যদি হয়তো ক্লিপ দিয়ে একটা দেখানো মানে রং হয়ে পারে, যদি রং হয় বা ভুল হয় তাহলে মানে ক্ষমার দৃষ্টি দেখে আপনারা, এন্ডিং মধ্যে বলি যে সবাই আইনে কাম টাম করেন, কিছু দান যদি পারেন সবাই করতে তো করেন, তারপরেও আর কি দান না করা হলেও মানে এখানে দুই একটা কাম টাম করে। আর গাইস আমরা ডেটটা বলতাছি, ফার্স্টে তো বললামই যে এই ডেটটা আপনার জানুয়ারির 5 থেকে 7 তারিখ।